আমি ছোটোবেলা থেকেই সমাজসেবামূলক কাজের সঙ্গে লিপ্ত ছিলাম, কিন্তু আমার পাশে যেদিকে দেখতে পাচ্ছেন কবি ঘোষ মহাশয় এবং আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাকে এই রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত করেছে এবং আমাকে উদ্বুদ্ধ করেছে এবং অনুপ্রাণিত করেছে, যার জন্যে পাফুড়িতে একটা মেগা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। টানা নদিন ধরে চলেছিল। তখন গ্রীষ্মের সময় ছিল, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ সহ সারা বাংলা জুড়ে রক্ত সংকট দেখা দিয়েছিল। সেই রক্ত সংকটকে মোচনের উদ্দেশ্যেই আমার ওই প্রয়াস ছিল। তারপরেও মেগা শিবিরও করেছিলাম। আমার বক্তব্য এটাই যে এটা এমন একটা সম্পদ যেটা এখনও পর্যন্ত কোনো বৈজ্ঞানিক বা কোনো যন্ত্রে আবিষ্কার হয় নাই। এটাকে মানুষের দেহ থেকে নিয়ে আর একটা মানুষের প্রাণ বাঁচানোর একটা উপায়, এবং এই পথ অবলম্বন যারা করেছে, আমার যারা বিভিন্নভাবে সংস্থার সঙ্গে যুক্ত আছে, বিভিন্ন সোসাইটির সঙ্গে যুক্ত আছে, রাজ্যের বিভিন্ন প্রান্ত এবং রাজ্যের বাইরেও অন্যান্য প্রান্ত থেকে যারা এসেছেন তাদের সকলকে আমি স্যালুট জানাচ্ছি। এভাবেই আমরা এগিয়ে চলুন। যদিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে দুয়ারে সরকার ক্যাম্প করেছেন তার মাধ্যমেও ব্লাড ডোনেশন ক্যাম্প করার কথা বলেছেন, এবং আমরা দেখেছি বিভিন্ন সময়ে পুলিশ প্রশাসন এবং সরকারি আধিকারিক যারা আছে তারাও ব্লাড ডোনেশন ক্যাম্প করে থাকেন, কিন্তু এটাই যথেষ্ট নয়। এছাড়াও আরও রক্তের প্রয়োজন মুমূর্ষু রোগীদের এবং আমার প্রসূতি মায়েদের বাঁচানোর জন্য। তাই এই যারা স্বেচ্ছাসেবী সংগঠন আছে বীরভূম জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে, তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য গত বছর আমি পূর্ব বর্ধমানের যে রাজ্য সম্মেলন হয়েছিল সেখানে আমি গিয়েছিলাম, সেখানে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম যে এই রাজ্য সম্মেলন বীরভূমে করা হোক, বীরভূমের মানুষকে সচেতন করার উদ্দেশ্যে, বীরভূমের সমাজসেবী সংগঠনগুলোকে সচেতন করার উদ্দেশ্যে এই সম্মেলনের আয়োজন, এবং রাজ্য নেতৃত্ব আমার কথাতে এবং আমার ডাকে সাড়া দিয়েছেন এবং সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এবং বাংলার বাইরেও বিভিন্ন প্রান্ত থেকে যেসব স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আছে তারা এসে আমার বীরভূম জেলার যে টিম আছে সেই টিমটাকে অনুপ্রাণিত করছে। তার জন্য সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামী দিনে আমি চাইব বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে যেসব সমাজসেবী সংগঠনগুলো আছে তারা সকলে মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুক, যাতে বীরভূম জেলার আমার কোনো প্রসূতি মা, বীরভূম জেলার আমার কোনো থ্যালাসেমিয়া পেশেন্ট, বীরভূম জেলার কোনো মুমূর্ষু রোগী রক্তের জন্য জীবনহানি না হয়। এটাই আমাদের উদ্দেশ্য, এটাই আমাদের লক্ষ্য।
বিন্দু বিন্দু রক্ত দিয়ে বাঁচাবো লক্ষ প্রাণ। পাহাড় থেকে সাগর, আমাদের রাজ্যের প্রত্যেকটি রক্তদান সংগঠনের সম্মিলিত ইচ্ছা একটাই, আমাদের রাজ্যের সবকটা রক্তদানের যে কেন্দ্র ব্লাড সেন্টার, তার ভাণ্ডারকে পূর্ণ রাখব। তেইশটা জেলার চারশো প্রতিনিধি এবং পার্শ্ববর্তী ত্রিপুরা, আসাম, আমাদের ঝাড়খণ্ড, বিহার এবং উত্তরাখণ্ড এই রাজ্যগুলো থেকেও প্রতিনিধি এসছেন। আমরা এখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে চাইছি যে আমাদের দেশে একটা রক্তদানের আইন প্রয়োজন, যাতে করে যাতে রক্তের কারবারকে বন্ধ করা যায়। আমরা চাইছি যে আমাদের দেশের রক্তদানের হার আরও বৃদ্ধি করতে, সেই কারণে সম্মেলন এবং এই সম্মেলনে সমবেত হয়েছেন অসংখ্য স্বেচ্ছাসেবী, যারা একটাই তাদের লক্ষ্য, রক্তদানের হার বৃদ্ধি করা। গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে আমরা যে সম্মেলন করছি তার আয়োজন করেছে Birbhum voluntary blood donor association, আয়োজন করেছে প্রত্যাশা তোমার আমার সবার শহীদ সাজু memorial society, West Bengal voluntary blood donor সোসাইটির পক্ষ থেকে তাদের সকলকে অভিনন্দন, নমস্কার, কৃতজ্ঞতা, আদাব জানাই।
একটা একটা
এবং আমরা বলি যে আমাদের এই সম্মেলনকে সফল করার জন্যে যার উদ্যোগ এবং সহযোগিতা আমরা সবথেকে বেশি পেয়েছি তিনি আর কেউ নয়, আমাদের এই জেলার রক্তদান আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার অন্যতম কাণ্ডারি এবং আমাদের বীরভূম জেলার সভাধিপতি মাননীয় কাজল শেখ মহাশয়। আমরা তার প্রতিও আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং এই সম্মেলন থেকে পরবর্তী যে সম্মেলন অনুষ্ঠিত হবে, আমাদের একটাই লক্ষ্য, আমরা গোটা পশ্চিমবঙ্গে দু হাজার পঁচিশ সালে দেড় লক্ষ রক্ত ইউনিট সংগ্রহ করব এবং এই শপথ সংগ্রামকে নেওয়ার জন্যেই আমাদের আজকের এই মহতী পদযাত্রা।
একটা বিষয় লক্ষ্য করা যায় যে হসপিটালের দালাল চক্র এই রক্ত রক্ত নিয়ে এবং পাশাপাশি রোগী মৃত্যু পর্যন্ত হয়, সেগুলো কিভাবে আপনারা ইয়ে করছেন?
মনে রাখতে হবে, আঠেরো থেকে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত ছেলেরা মেয়েরা রক্তদান করতে সক্ষম, কিন্তু দুঃখের হলেও স্বাধীনতার ছিয়াত্তরটা বছর পরেও আজও সংখ্যাগরিষ্ঠ মানুষ রক্তদান করে না। আর এই রক্তদান করে না বলেই মানুষকে মানুষকে বাঁচাবার জন্যেই রক্ত দিতে হয়। চাহিদার যোগানে ফারাক থাকে বলেই দালাল রাজ থাকে। যদি মানুষ স্বতঃস্ফূর্ত এগিয়ে এসে রক্তের ভাণ্ডার পূর্ণ করে দেয়, মানুষ চাইলেই যদি রক্তের যোগান পেয়ে যায়, তাহলে কিন্তু দালাল রাজ থাকবে না। আর সেই কারণেই সম্মেলন করে আমরা বলছি যে দালাল রাজকে যদি হাঁটাতে হয় তাহলে রক্তদানের হারকে বৃদ্ধি করো। আর মানুষের রোগীর মৃত্যুর ঘটনা, আমরা তো চাই যে বিয়ের আগে থ্যালাসেমিয়া পরীক্ষা করুন, বিয়ের আগে জেনে নিন আপনার পাত্র এবং পাত্রীর কোনো রোগ আছে কিনা, তাহলে কিন্তু তিরিশ শতাংশ রক্তের সাশ্রয় আমরা করতে পারবো। বিয়ের আগে যদি থ্যালাসেমিয়া রোগের পরীক্ষা আমরা করে নিতে পারতাম, তাহলে ভারতবর্ষে এত দুঃখ কষ্ট থ্যালাসেমিয়া রোগীদের হতো না। সেই জন্য এই আবেদন নিয়ে আমরা পথটা চলতে চাই, পরিক্রমা করতে চাই।